দীর্ঘ ৩০ বছর পর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা পুনরায় শুরু করার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তবে তার এই ঘোষণার কঠোর নিন্দা জানিয়ে ইরান বলছে, ইহা সম্পূর্ণ দায়িত্বজ্ঞানহীনতা। গেল ৩০ অক্টোবর গভীর রাতে ট্রাম্পকে নিয়ে এক্সে পোস্ট করেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। পোস্টে ট্রাম্পের পদক্ষেপকে প্রতিক্রিয়াশীল এবং দায়িত্বজ্ঞানহীন বলে অভিহিত করেন তিনি। তিনি বলেন, প্রতিরক্ষা বিভাগকে যুদ্ধ বিভাগ হিসেবে পুনর্নামকরণ করে একটি পারমাণবিক অস্ত্রধারী গোষ্ঠী আবারও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করেছে। আরাকচি আরও বলেন, এই দাঙ্গাবাজ যুক্তরাষ্ট্র ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচিকে দানবীয় করে তুলেছে এবং আমাদের সুরক্ষিত পারমাণবিক স্থাপনাগুলোতে আরও হামলার হুমকি দিচ্ছে, যা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন। এদিকে এশিয়া প্যাসিফিক অর্থনৈতিক সহযোগিতা শীর্ষ সম্মেলনের ফাঁকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে সাক্ষাতের কিছুক্ষণ আগে ট্রাম্প ট্রুথ সোশ্যালে পোস্টে পারমাণবিক অস্ত্র পরীক্ষার আশ্চর্যজনক ঘোষণাটি দেন। ট্রাম্প বলেছেন, তিনি পেন্টাগনকে অবিলম্বে রাশিয়া এবং চীনের মতো অন্যান্য দেশের সঙ্গে সমানতালে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। বিশেষজ্ঞরা জানিয়েছেন, ট্রাম্পের এই সিদ্ধান্ত সম্ভবত রাশিয়া এবং চীনের সাম্প্রতিক পদক্ষেপের প্রতিক্রিয়া। ইরানের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে ওয়াশিংটনের চলমান বিরোধের এটি হচ্ছে না। এদিকে ট্রাম্প ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ভেঙে ফেলার আহ্বান জানিয়ে বলেছেন, তিনি চান না তেহরান পারমাণবিক অস্ত্র অর্জন করুক। জুন মাসে যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনাগুলোতে বিমান হামলা চালিয়েছিল।